জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে, তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাতে চাই। আমি গভীর শ্রদ্ধা জানাতে চাই বাংলাদেশের 18 কোটি মানুষের সকল বীর জনতাকে, যারা 5ই আগস্ট ঘর থেকে বের হয়ে এসে একটি গণবিপ্লবের সাক্ষী হয়ে গেছে। কেন্দ্রীয় শহীদ মিনার, শাহবাগ, ঢাকার রাজপথ সেদিন গণমানুষের পথ হিসেবে যারা রাজপথে নেমে এসেছে তাদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করতে চাই। সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতি 24 বছর শেষ করে আজকে 25 বছরে পথ চলছে। গত 13 বছর আমরা গুম খুনের বিরুদ্ধে এই রাজপথে সোচ্চার ছিলাম। সেই আয়না ঘর এখনো আয়নার মতো পরিষ্কার রয়েছে। আমরা আগামী 24 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের আয়না ঘর ভেঙে চুরমার করে দেওয়ার দৃশ্য দেখতে চাই। আয়না ঘরে যারা রয়েছে তাদেরকে আমরা তাদের মায়ের করে ফেরত চাই এবং যারা বেঁচে আছে তাদের ডেথ সার্টিফিকেট চাই আগামী 24 ঘন্টার মধ্যে। আমরা আজকে এই সরকারের প্রেতাত্মারা এখনো যে সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছে, সেই রাষ্ট্রপতি থেকে শুরু করে সবার অপসারণ চাই এবং ডক্টর ইউনূসকে মহামান্য রাষ্ট্রপতির জায়গায় আমরা দেখতে চাই। সংগ্রামী বন্ধুরা, আজকে জয়কালে ক্ষয় নাই আর মরণকালে ওষুধ নাই। শেখ হাসিনা, আপনি তো পালিয়ে গেছেন, কিন্তু আপনার দোসররা ধুতি পরে পাঞ্জাবি পরে হিন্দু সেজেছে। আমরা মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে, আর আপনার ওই ধুতি পরে আমলিগরা বলছে হিন্দু মন্দির ভাঙচুর করা হচ্ছে। এই নাটক বন্ধ করতে হবে, তা না হলে ওই ধুতি খুলে আমরা পরীক্ষা করব ওরা হিন্দু না মুসলমান। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে উস্কানি আর দেবেন না। অনেক উস্কানি দিয়েছেন, অনেক নির্যাতন করেছেন, অনেক রক্ত ঝরিয়েছেন, এখনো সুমন ফিরে আসেনি, এখনো ইলিয়াস আলী ফিরে আসেনি, এখনো চৌধুরী আলম ফিরে আসেনি, এখনো মোয়াজ্জেম হোসেন তপু ফিরে আসেনি, এখনো সাজ্জাদ হোসেন ফিরে আসেনি, এখনো নহর, যে নহর জন্মের আগে তার বাপকে হারিয়েছে, সেই নুরুজ্জামান ছাত্র দলের তার বাবার হত্যার বিচার হয়নি। আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধে আমরা জয় করেছি, কিন্তু সেই যুদ্ধে এখনো নানা আন্তর্জাতিক জাতীয় ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র রুখে দেবে বাংলাদেশ, আমরা বিশ্বাস করি। আজকে পরিশেষে আরেকটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আমরা বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির পক্ষ থেকে এই যে নাটক সৃষ্টি করছে, এই নাটকের কারণে বিচার বিভাগীয় একটি তদন্ত গণ কমিশন করে যেখানে যেখানে যা এই হামলা ভাঙচুরের নেপথ্যে কারা, এই তদন্ত করে বের করতে হবে। সেই তদন্ত যদি আওয়ামী ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, গুন্ডা লীগ, পান্ডা লীগ হয়, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমরা বিডিআর হত্যার কথা কিন্তু ভুলে যাইনি। আমরা বিডিআর হত্যার সেই 57 সেনা অফিসারের শহীদদের বিচার চাই। যারা হত্যা করেছে তাদেরকে মূল রহস্য উন্মোচন করার জন্য আজকে আমরা এখান থেকে দাবি তুলছি। আমি পরিশেষে আজকে সকাল থেকে বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির যে সমস্ত নেতৃবৃন্দ এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক লায়ন আলামিন সহ যারা এই অনুষ্ঠানকে সফল করেছেন, জাতীয়তাবাদী ছাত্র দল সহ উন্মোচন টেলিভিশন এবং আমাদের ডক্টর ইউনূস এবং গ্রামীণ ফোনের পাশে দাঁড়াই জাতীয় কমিটির সভাপতি নবী হোসেন এবং তৃণমূল নাগরিক আন্দোলনের সভাপতি মফিজুর রহমান লিটন এবং এবি পার্টির আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সহযোদ্ধা আনোয়ার হোসেন টুটুল সহ যারা আজকে বক্তব্য দিয়ে সংহতি প্রকাশ করেছে, সবার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের মানববন্ধন কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আবারও দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
60 ফিট এভিনিউ রোডের সাথে লাগানো 40 ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার 3 কাঠা ও 5 কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন, অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।